হ্যালো সবাইকে, গুড নুন। কোথায় সবাই? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি লাইভ জয়েন করো। কোথায় সবাই? তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আমি এসেছি গল্প করতে তোমাদের সাথে। जीने के लिए सोचा ही नहीं, दर्द जो सीने में उठ के मुस्कुराई है मुस्कुराने की। হ্যালো সবাইকে, তাড়াতাড়ি লাইভ জয়েন করো সবাই, জলদি জলদি চলে এসো সবাই। দুপুরবেলা গল্প করতে বেশ মজা লাগে, চলে এসো তোমরা সবাই আমার সাথে গল্প করতে। আচ্ছা, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? কাকে এবার জিজ্ঞাসা করবো, এখনো কেউ লাইভ জয়েন করেনি। मुझे नींद आती नहीं है अकेले ख्वाबों में आया करो। কোথায় সবাই? তাড়াতাড়ি লাইভ জয়েন করো। দুপুরবেলা সবাই ঘুমিয়ে পড়েছে মনে হয়, আমি একা বাদে। তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন করো, জলদি জলদি চলে এসো, আমি গল্প করব তোমাদের সাথে। রঞ্জন আন্টি হাই। তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন করো।
আমি গল্প করতে চলে এসেছি তোমাদের সাথে, তো তোমরাও চলে এসো আমার সাথে গল্প করতে। যারা যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার লাইভটাকে লাইক করো। किधर से हो तुम? मैं तो हूँ, कहाँ से बोलूँ, मैं वेस्ट बंगाल से हूँ। বাকিরা সব কোথায়? मेरी लाइफ को लाइक करो। नाइस नोज रिंग। ও আচ্ছা, বাকি সব কোথায়? मेरे लाइफ को लाइक करो और मेरे चैनल को सब्सक्राइब करो। Where are you? मैं वेस्ट बंगाल से हूँ। বাকিরা সব কোথায়? তাড়াতাড়ি লাইভ জয়েন করো। লাইভে আসবো গল্প করতে, বাট কেউ আসবে না। কোথায় সবাই? তাড়াতাড়ি লাইভ জয়েন করো। MD Tarek, hi, hello MD.
এটা গল্প করার লাইভ। আমি গল্প করতে এসেছি লাইভে, বাট কারো কোনো রেসপন্স নেই। হ্যালো জান, oh my god, hi, focus on goal ভাই। আমার লাইভে যারা নতুন জয়েন করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার লাইভটাকে লাইক করো। ও আচ্ছা, আমি প্রথম আসলাম। Thank you আসার জন্য। যখন এসেই গেছো তখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার লাইভটাকে লাইক করো। তাই আপনাকে চিনি না। আমি বড় ইউটিউবার না, আমাকে কেউ চিনবে না। আমি ছোট্টখাট্ট ভিডিও করি। कैसी हो जान? मैं अच्छी हूँ भैया, आप कैसी हो? বাকিরা সব কোথায়? তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আপু, আপনার হাসিটা খুব কিউট। Thank you MD ভাই। अच्छा, मैं भी बढ़िया। अच्छा, फिर লাঞ্চ হয়ে গেছে সবার? মুঝে নীন্দ আতে। সরি, আমি ভাই না আপু। तो फिर दादा और बताओ। मेरे चैनल को सब्सक्राइब करो पहले। और मेरी लाइव को लाइक करो, जल्दी जल्दी लाइक करो। আপনার বাসা কোথায় আপু? আমার বাসা হলো ওয়েস্ট বেঙ্গলে। पहले आप मुझे किस करो। ओ my God, आप बहुत नॉटी हो भैया।
Thank you আমার লাইভ লাইক করার জন্য এমডি। যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এমডি টিপু, আপনার নাম কি? আমার নাম রূপা। যারা চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। फ्लाइंग किस मतलब ऐसे ऐसे वाला।